হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আপনারা সবসময় আমাকে দেখেন ঘরের মধ্যে ভিডিও, কম্পিউটারের সামনে একটা কঠিন লাইফ, freelancing, সারা রাত যে কাজ করা হার্ড, তো একটু রিল্যাক্সেশন দরকার। আমরা মাঝে মাঝে সময় পেলে একটু নদীর পাড়ে আসি, চলে আসি। এটাও একটা freelancing পজিটিভ দিক চিন্তা করতে পারেন, যে চাকরি করলে তো সবসময় সময় সুযোগ হয় না, কিন্তু আমরা যদি কাজগুলোকে একটু প্ল্যান করতে পারি, আগাতে পারি। তো আমি একটা জায়গায় আসছি, খুব সুন্দর, একদিকে একদম দেখেন ধান ক্ষেত, একটু নিঃশ্বাস নেওয়া যায়, রিল্যাক্স, সুন্দর একটা জায়গা। আর অন্যদিকে আপনি দেখেন, অন্যদিকে দেখেন যে নদী, ওই দিকটা একটু পার হলে, নদী পার হলে ওই দিকটা গেলে সুন্দরবন। তো এই জায়গাটায় আপনারা মনে ভাবছেন যে ফ্রিল্যান্সার আবার মানে ট্রাভেল ভিডিও শুরু করলো কিনা। তো না, ট্রাভেল আমি আসলে রেগুলারলি করি, অনেক ভিডিও দেওয়া যেতে পারে, কিন্তু আমি দেই মানে ট্রাভেল ভিডিও করি না। এখন এখানে একটা মজার ব্যাপার আছে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করার কারণ, আজকে আপনাদের একটা ইঞ্জিনিয়ারিং একটা টপিকস বলবো। সেটা হচ্ছে আপনারা যখন বাড়ি করতে যান, সবাই অনেকেই বাড়ি করতে যান, আপনারা পাইল করতে যান না, বা বলেন যে পাশের বাড়িতে পাইল লাগছে, লাগে নাই, আমার বাড়িতে পাইল লাগবে কেন? তো এইটার একটা বড় জায়গা আজকে আমি পাইছি আপনাদেরকে প্রমাণ দেখানোর জন্যে, যে এই জায়গাটা একটু দেখি আমরা। দেখেন এই যে পানি দিয়ে ভরা, এটা বৃষ্টিতে আরো পানি হয়ে যাবে। তো পানি যখন হয়ে যাবে, ভরে যাবে, আপনারা ধরেন একজন মানুষ এখানে এই জায়গাটা কিনে রাখলেন, সে 30 বছর দেশের বাইরে, এই জায়গাটা ভরাট করলো, ভরাট করে বালি হয়ে গেল, রাস্তার লেভেল হয়ে গেল। তাহলে এখন আবার ঠিক অন্যদিকে যদি তাকাই আমি, অন্যদিকে দেখেন যে ধান ক্ষেত এবং এটা শক্ত মাটি ওই জায়গাটায়। সুতরাং তাহলে ওই জায়গাটায় যে বাড়ি করবে তার কিন্তু পাইল লাগবে না। আর এই জায়গাটা পানির মধ্যে যে বাড়ি করবে সে তো জানে না 30 বছর পর এখানে পানি ছিল, বা সে নতুন জমি কিনছে। তাহলে এই জায়গাটায় দেখেন যে ডিস্টেন্স মাত্র 10 ফিট বা 15 ফিট বা 5 ফিটও হতে পারে। বা আমি এখানে দাঁড়ায় যে ভিডিওটা করতেছি, আমি এখানে দাঁড়ালে এখানে আমার পাইল লাগবে না, কিন্তু আমি যদি ওই পানির ভিতরে মাত্র 5 ফিট দূরে যে যদি আমি 20 বছর পরে এটা ঢেকে যায় বালি দিয়ে, আর আমি যদি soil test করি, তাহলে দেখবো যে এইখানের মাটি আমার বিল্ডিংয়ে ভার নিতে পারছে, ওইখানে নিতে পারছে না। তাহলে সুতরাং আমাদের যে একটা মিসকনসেপ্ট আছে যে পাশের বিল্ডিং, অনেকেই বলি আমরা বিল্ডিং ডিজাইন করি, আমরা বাংলাদেশে, আমি পুরো বাংলাদেশে 500-র উপরে বিল্ডিং ডিজাইন করেছি, আমেরিকায় তো 600-700 বিল্ডিং ডিজাইন করেছি। তো সেটা করতে যে আমি এই আমার কাছে প্রচুর পরিমাণে সয়েল টেস্টের রিপোর্ট আছে, ডাটা আছে, তো সেইটা দেখে আমি এরকমও পাইছি যে 5 ফিট দূরে অনেক শক্ত মাটি, 5 ফিট দূরে যে পাইল লাগতেছে 30 ফিট 40 ফিট, সেটা এই কারণে। এখন আপনারা যদি না জেনে সামান্য একটা অল্প কয়টা টাকা, একটা কোটি টাকার Building করবেন বা অনেক লাখ লাখ টাকার Building করবেন, আপনারা অনেকে 1 লাখ টাকার দরজা লাগান, অথচ পুরো একটা 6তলা Building এ soil test করতে গেলে হয়তো ম্যাক্সিমাম 1 লাখ টাকা খরচ হবে না। কিন্তু করলে আপনি যে এই যে ডাটাটা পাবেন, কিন্তু এইখানে ডাটাটা না নিয়ে আমাদের মধ্যে আমরা দেখি যে একটা ইগো প্রবলেম ক্রিয়েট হয়, যে পাশের বাড়ির উনি করে নাই বা আমার আত্মীয় স্বজন বাড়ি করছে তাদের পাইল লাগে নাই, আমার পাইল দিচ্ছেন কেন? আপনার soil test করলেই যে পাইল লাগবে বিষয়টা তা না। soil test করলে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন যে আপনার পাইল লাগবে কি না, আপনার বিল্ডিংয়ে ভারবহন, আপনি যে জায়গায় বিল্ডিংটা করতেছেন সেখানে মাটির আপনার বিল্ডিংয়ের চাপ নিতে পারবে কি না, এটা ক্লিয়ার হবে। তো আমরা বিভিন্ন সময় সময় পেলে এই মিসকনসেপ্টগুলোর উপরে ভিডিও করব, যাতে আমাদের এই জিনিসগুলো মানুষকে সচেতন করা যায়। তো এভাবে ঘুরবেন, একটু সময় পেলে নিজের লাইফে একটু টাইম দিবেন। আর লাস্ট কথা, think well, do beautiful. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।